অফিসে যাবার আগ মুহূর্তে আমার স্ত্রী যখন জিজ্ঞাসা করল আমি তার ছোট বোনের বিয়েতে কি উপহার দেব, তখন আমি বললাম, তুমি তোমার পছন্দ মতো কিছু একটা কিনে দিও। আমার স্ত্রী কিছুটা রেগে বলল, কিছু একটা মানে? তুমি জানো দুলাভাই কি দিয়েছে? 1,20,000 টাকা দিয়ে সোনার কণ্ঠহার। আমি বললাম, তাহলে এখন আমার কি করতে হবে? আমার স্ত্রী হেসে বলল, আমি আমার বোনকে 2 লাখ টাকা দিয়ে সীতাহার কিনে দেব। কথাটা শুনে আমি অবাক হয়ে বললাম, এত টাকা? আমার স্ত্রী মুখটা মলিন করে বলল, দুলাভাই যদি দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হয়ে এত টাকা দিয়ে উপহার দিতে পারে, তাহলে তুমি প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে কেন পারবে না শুনি? যদি কম দামের উপহার দাও তাহলে বাপের বাড়িতে আমি মুখ দেখাতে পারবো? আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, অফিস থেকে আসার পর তোমায় টাকা দিচ্ছি। কথাটা বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। অফিসে এসে রায়হান সাহেবের ফাইলটা ভালো করে দেখে বললাম, আপনার তো দেখছি কাগজপত্রের কিছুই ঠিক নেই। আমি এই প্রজেক্টে সাইন কিভাবে করি বলুন তো? রায়হান সাহেব মুচকি হেসে বলল, স্যার আপনি এত বড় অফিসার, কিছু তো ফাঁক ফোকর আছে সাইনটা করে দেওয়ার জন্য। একটা কলমের খোঁচার বিনিময়ে আপনিও না হয় লাখ তিনেক টাকা পেয়ে গেলেন। কথাটা বলে রায়হান সাহেব টাকাগুলো টেবিলের ওপর রাখলেন। আমি রায়হান সাহেবের দিকে তাকিয়ে বললাম, আপনি কি আমায় ঘুষের অফার করছেন? রায়হান সাহেব জিভে কামড় দিয়ে মুচকি হেসে বলল, না না স্যার, একদম না। টাকাটা আমি আপনাকে উপহার স্বরূপ দিচ্ছি। আপনি ভাবিকে নিয়ে থাইল্যান্ড গিয়ে 3 দিনের একটা ট্যুর দিয়ে আসেন। আমি টাকাগুলো ডয়ারে রেখে মুচকি হেসে বললাম, আপনি তো দেখছি পাকা খেলোয়াড়। ঠিক আছে, আমি ফাঁক ফোকর খুঁজে কাল ঠিক সাইন করে দেব। রায়হান সাহেব চলে গেলে আমি মনে মনে ভাবতে লাগলাম, যাক, শালিটাকে সীতাহার কিনে দেওয়ার টাকার ব্যবস্থাটা হয়ে গেল। এমন সময় হাবিব নামের একজন কলিগ আমার রুমে আসলো।
সে বলল, সে চাকরি থেকে রিজাইন নিতে চাই। আমি অবাক হয়ে বললাম, তুমি এত ভালো একটা চাকরি ছেড়ে দিতে চাইছো? তুমি কি জানো এই চাকরিটার জন্য কত মানুষ দিন রাত পরিশ্রম করছে? হাবিব মুচকি হেসে বলল, স্যার, এই চাকরি করলে হয় আমাকে ঘুষ খেতে হবে, না হয় রাস্তায় মরে পড়ে থাকতে হবে। আমি অসৎ হতে পারবো না, আর রাস্তায় মরে পড়ে থাকতেও আমি চাই না। সেই জন্য চাকরিটাই ছেড়ে দিচ্ছি। কথাটা শুনে আমি কিছুটা খোঁচা দিয়ে হাবিবকে বললাম, আমার জানা মতে আপনি আমাদের সেক্টরে সবচেয়ে বেশি ঘুষ খান, সেই আপনি কবে থেকে সৎ হলেন? হাবিব আবারও মুচকি হেসে বলল, যেদিন থেকে বুঝলাম আমার পাপের ফল আমার আপনজনেরা ভোগ করছে। আমি প্রথম যেদিন 10,000 টাকা ঘুষ খাই, সেদিন বাসায় গিয়ে শুনি আমার ছেলেটার পা ভেঙে গেছে। দ্বিতীয়বার যখন 50,000 টাকা ঘুষ খাই, তখন জানতে পারি আমার স্ত্রীর জরায়ুতে টিউমার হয়েছে। আর তৃতীয়বার যখন 1 লাখ টাকা ঘুষ খাই, তখন গ্রামের বাড়ি থেকে ফোন আসে আমার মা মারা গেছে। তারপরেই আমি ভুল বুঝতে পেরেছি আমার। চলে যাবার আগ মুহূর্তে হাবিব আমার দিকে তাকিয়ে বলল, স্যার, আপনি অবৈধভাবে যদি 5 টাকা ইনকাম করেন, ওপরওয়ালা আপনার থেকে বৈধভাবে 20 টাকা কিভাবে যে কেড়ে নেবে আপনি বুঝতেই পারবেন না। হাবিব চলে যাওয়ায় আমি ওর কথাগুলো নিয়ে একটু চিন্তা করলাম। বাসায় আসার পর আমার স্ত্রী যখন আমার কাছে টাকা চাইল, আমি ওর হাতে আমার বেতনের টাকাটা তুলে দিয়ে বললাম, এইখানে 45,000 টাকা আছে, এই টাকা দিয়ে তুমি বাসা ভাড়া, গ্যাস বিল, পানির বিল, কারেন্টের বিল দেবে, বাজার খরচের টাকা আলাদা করে রাখবে, হাত খরচের টাকা আলাদা করে রাখবে, আর চিকিৎসা বাবদ কিছু টাকা জমা রাখবে। সব কিছুর পর যদি কিছু টাকা বেঁচে থাকে, সেই টাকা দিয়ে বোনকে উপহার কিনে দেবে। আমার কথা শুনে আমার স্ত্রী অবাক হয়ে বলল, সব কিছুর পর তো হাতে 2,000 টাকাও থাকবে না, আমি 2,000 টাকা দিয়ে বোনকে উপহার কিনে দেব?
আমি রাগী চোখে স্ত্রীর দিকে তাকিয়ে বললাম, সংসারের সব খরচ চালানোর পর তোমার স্বামীর হাতে 2000 টাকাও থাকে না, আর তুমি কোন সাহসে বলো তোমার বোনকে 2 লাখ টাকা দিয়ে সোনার হার কিনে দিতে? বউ তখন কাঁদতে কাঁদতে বলল, বাপের বাড়ি মুখ দেখাবো কি করে? আমি আরও বেশি রেগে বললাম, মুখ দেখাতে না পারলে বোরকা পরে বসে থেকো। এখন কান্না বন্ধ করে আপাতত আমার সামনে থেকে যাও, তা না হলে কান গরম করে ফেলবো। বউ কান্না করতে করতে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, কাল রায়হান সাহেব আসলে ওনার কানটা গরম করে টাকাগুলো ফেরত দিতে হবে। এভাবেই জীবনের বিভিন্ন পরীক্ষায় আমরা নিজেদের সৎ থাকা আর দায়িত্ব পালন করার মধ্যে ভারসাম্য খুঁজে পাই। বাস্তবতা মাঝে মাঝে কঠিন হতে পারে, কিন্তু সততার মূল্যে সুখী হওয়া সম্ভব।